কোথায় দেব আপনার বসিবার আসন? ঘর দরজা নাই কো মদে, বাস কুটুরির কুটির মধ্যে রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন? অন্ন জল গো নাই কো মদে, পারব না গো ভজন দিতে ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন?
শোনো সত্যবতী, আমাদেরকে ভজন করাতে হবে না, শুধুমাত্র তুমি এখানে একটি শয্যার ব্যবস্থা করে দাও। রাত্রিটা কাটিয়েই আগামী কল্ল প্রত্যুষেই আমি রাজধানীতে যাত্রা করব।
সত্যবতী,
স্বামী,
সত্যবতী,
স্বামী,
তুমি তুমি আমার মহারাজকে তুমি বলো এখন আমি কি করব?
স্বামী, আপনার অনুমতি পেলে আমার পরিধানের বস্ত্র ছিঁড়ে আমি মহারাজকে বসতে দেব।
তাই করো, তাই করো সত্যবতী, তুমি তাই করো।
বসুন মহারাজ।
মহারাজ, আপনি এখানেই আরাম করুন মহারাজ।
মন্ত্রীবর,
আমি কোথায় ঘুমাবো মহারাজ?
মন্ত্রীবর, তুমি সৈন্য সামন্ত নিয়ে ওই বৃক্ষতলায় বিশ্রাম করো। আর নরোত্তম, তুমি আমার পাশে পাশেই থাকবে, শুয়ে পড়ো।
হ্যাঁ বলুন মহারাজ। ঠিক আছে মহারাজ। আচ্ছা ঠিক আছে। ও বাবা সত্যবান, ও বাবা সত্যবান, ও বাবা সত্যবান, চিরা মরিও নাই বাবা।
চলুন স্বামী, এখন আমরা শুয়ে পড়ি।
তাহলে চলো।
ও বাবা সত্যবান, ঘুমিয়ে গেছো বাবা? আরে ক্ষুধায় পেটটা জ্বলে যাচ্ছে বাবা, তোমার ঘরে কি চিরামুড়িও নেই বাবা?
গোসাইজি,
এই ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে গেছি মহারাজ, একেবারে ঘুমিয়ে গেছি।
শুয়ে পড়ুন। ওরা তো আগেই বলেছে কোনো অন্ন দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ। আর মহারাজ, পেটটা একেবারে চুমু করছে মহারাজ। ও বাবা সত্যবান, আরে বাবা তোমার ঘরে কি একটা বিচি কলাও নেই বাবা? পেটটা একেবারে চলে যাচ্ছে। আরে ও বাবা সত্যবান,
গোসাইজি, আমাদের ঘরে কিছুই নেই।
আরে ভগবান কি তোমার ঘরে ঠাটা ফেলেছে, একেবারে পেটটা একেবারে চলে যাচ্ছে।
গোসাইজি,
মহারাজ আগে ঘুমিয়ে গেছি মহারাজ। মশা মহারাজ, এ মশা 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 মশা, আগে মশা। মশার জ্বালায় তো ঘুমে আসছে না। ও বাবা সত্যবান, ঘুমিয়ে গেল বাবা। আরে বাবা, এক গ্লাস গরম পানিটাও দে রে বাবা, পেটটা আবার একেবারে চুমু করছি রে বাবা। আরে মশারি,
গোসাইজি, আমি তো আগেই বলেছি আমার ঘরে কিছু নেই, আমি এখন ঘুমিয়ে যাই।
আরে বাবা পানিটাও নেই। মহারাজ যাতে শুনতে না পারে, এক গ্লাস পানিটা দে রে বাবা, পেটটা জ্বলে যাচ্ছে গরম। আরে বাপ,
নেই গোসাইজি, আপনি ঘুমিয়ে পড়ুন।
ওই ভগবানের আদেশে আজ সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান লাভ করবে।
আঠুস
আমি এসেছি তার ভাগ্যলিপি লিখতে।
আঠুস।
এ কি, এ দেখছি এ রাজ্যের মহারাজ রাজা রণজিৎ সিংহ, আর রাজা মাত্রই দেবা বংশী, তাকে তো আর ডিঙ্গিয়ে যাওয়া যায় না। ওই মহারাজকে ডেকে তার পা দুখানা সরাতে বলি। মহারাজ, মহারাজ, মহারাজ,
কে কে তুমি?
মহারাজ, আমি ওই ভগবানের আজ্ঞা বা ভিক্ষ।
কি চাই এখানে?
ওই সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান নিবে। আমি তার ভাগ্য লিপি লিখতে এসেছি মহারাজ, আমাকে ভিতরে প্রবেশ করতে দিন মহারাজ।
দাঁড়াও, তোমাকে যেতে দিতে পারি একটি শর্তে।
কি শর্ত মহারাজ?
তুমি ওই সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে যা লিপিবদ্ধ করবে, যাওয়ার সময় আমাকে বলে যেতে হবে।
মহারাজ, ওই সত্যবতীর ঘরে যে সন্তানটি হবে সেই সন্তানের যা লিখবো তা বলার আদেশ নেই মহারাজ।
তাহলে আমি তোমাকে যেতে দেব না।
হে ঠাকুর, আমি এখন কোন পথে যাব? না বলে যে মহারাজ আমাকে ঘরের ভিতর ঢুকতে দিবে না। ঠিক আছে মহারাজ, আমি যাওয়ার সময় ওই সত্যবতীর গর্ভে যে সন্তানটি হবে আমি সব কিছু আপনাকে বলে যাব। এবার আমাকে ঢুকতে দিন মহারাজ।
ঠিক আছে, যাও, কিন্তু কথাটা মনে থাকে যেন।
ঠিক আছে মহারাজ, আমার স্মরণ থাকবে। সত্যবান আর সত্যবতী যে ঘুমিয়ে আছে, এবার আমি ওই সত্যবতীর গর্ভে যে সন্তানটি লাভ করবে আমি তার ভাগ্য লিখব। শোন শিশু গর্ভ হতে আমি লেখন লিখি তোমার ভাগ্যে। শুন শিশু গর্ভ হতে আমি লেখন লিখি তোমার ভাগ্যে। শুন শিশু গর্ভ হতে লেখন লিখি তোমার ভাগ্যে। এ কারাগারে জন্ম হবে, মরণ তোমার না রে। ওই কারাগারে জন্ম হবে, দাত্রী এসে নিয়ে যাবে। ওই দাত্রী এসে নিয়ে যাবে, সাগর জলে বাসাই দিবে। ওই সাগর জলে বাসাই দিবে, দেবর গণে নিয়ে যাবে। ওই দেবর গণে নিয়ে যাবে, অজয় রাজার কাছে নিবে। ওই অজয় রাজার কাছে নিয়ে লক্ষ টাকা বিক্রয় করিবে। ওই দিনে দিনে বড় হবে, অজয় কন্যা বিয়ে করিবে। অজয় কন্যা বিয়ে করিবে, 20 বছরের রাজা হবে। 20 বছরের রাজা হয়ে এই রাজাকে দমন করবে। এই রাজাকে দমন করবে, সিংহাসনটা দখল করবে। সিংহাসনটা দখল করবে, 20 বছরের রাজা হবে।
শোন শিশু গর্ভ হতে আমি লেখন লিখি তোমার ভাইকে। আমার এবং আমার সকল কাজ শেষ হয়েছে, এবার আমি আবার চলে যাব। একই মহারাজ যে আবার ঘুমিয়ে পড়েছে, এখন আমি কি করি? মহারাজকে যে আমি কথা দিয়েছি তাকে যে না জাগিয়ে আমি যেতেও পারবো না। মহারাজ, মহারাজ, মহারাজ,
কে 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 তুমি?
মহারাজ, আমি বিধাতা।
ও বিধাতা,
হ্যাঁ মহারাজ,
তোমার কাজ শেষ?
হ্যাঁ মহারাজ, আমার কাজ শেষ হয়েছে, আমাকে এবার যেতে দিন মহারাজ।
দাঁড়াও, তুমি ওই সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে যা লিখেছ তা আমাকে বলে যাবে, কথা দিয়েছিলে।
মহারাজ, ওই সত্যবতীর গর্ভে যে সন্তানটি লাভ করবে তা বলার আমার যে আদেশ নেই মহারাজ, আমাকে এবার যেতে দিন।
তাহলে আমি তোমাকে যেতে দেব না।
ও ঠাকুর, আমি যদি মহারাজকে ওই সত্যবতীর গর্ভে যে সন্তানটি লাভ করবে আমি যদি তার কথা না বলি তাহলে মহারাজ আমাকে যেতেও দিবে না। মহারাজ, মহারাজ, ওই সত্যবতীর গর্ভে যে সন্তানটি হবে 20 বছরের রাজা হবে, 20 বছরের রাজা হয়ে আপনাকে নিধন করবে, এমনকি আপনার সিংহাসনটি দখল করে নিয়ে যাবে।
বিধাতা, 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 আমি ওকে হত্যা করব। না না, আমার বিবেক যে নাড়া দিচ্ছে, সে যে পরনের বস্ত্র ছিঁড়ে আমাকে শয্যা পেতে দিয়েছে, আমি ওকে কি করে হত্যা করি? আমি ওকে বন্দি করে প্রাসাদে নিয়ে যাব।
আগে মহারাজ, এ কি মহারাজ।